বন্ধুরা, হার্ট টেস্ট, সুগার টেস্ট সব কিছুই করি, কিন্তু একটা জিনিস আমরা অনেকেই ভুলে যাই, তা হলো কিডনির পরীক্ষা। আর দেরিতে জানালে কিডনি রোগ জীবন বদলে দিতে পারে। আজকের ভিডিওতে জেনে নেবেন কিডনির অসুখ হওয়ার আগে কোন পাঁচটি টেস্ট করিয়ে রাখা দরকার, কী তথ্য পাওয়া যায় এবং সবচাইতে গুরুত্বপূর্ণ এর খরচ কত পড়ে। চলুন শুরু করা যাক।
সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। এই পরীক্ষায় রক্ত বা প্রস্রাবের নমুনা নিয়ে তাতে ক্রিয়েটিনিনের মাত্রা পরিমাপ করা হয়। ক্রিয়েটিনিন হলো একটি বর্জ্য পদার্থ যা কিডনিকে ছেঁকে প্রস্রাবের সঙ্গে বার করে দেয়। এই বর্জ্যের পরিমাণ যদি বেশি হয় তাহলে বুঝতে হবে কিডনির অবস্থা ভালো নেই। রক্তে ক্রিয়েটিনের মাত্রা বেড়ে গেলে কিডনির কার্যকারিতা কমতে থাকে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের রক্তের প্রতি ডেসিলিটারের ক্রিয়েটিনিনের স্বাভাবিক পরিমাণ জিরো পয়েন্ট সাত থেকে এক পয়েন্ট তিন মিলিগ্রাম এবং মহিলাদের ক্ষেত্রে জিরো পয়েন্ট ছয় থেকে এক পয়েন্ট এক মিলিগ্রাম। এর বেশি মানেই তা কিডনির ক্রনিক রোগের লক্ষণ। এই পরীক্ষায় খরচ দুশো থেকে চারশো টাকার মধ্যে। সিস্টানিন সি। সিস্টানিন সি হলো একটি প্রোটিন যা দেহের কোষ থেকে তৈরি হয়। এর স্বাভাবিক মাত্রা প্রতি ডেসিলিটারের গড় জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিগ্রাম হয়। তবে বয়স অনুযায়ী পুরুষ ও মহিলার ক্ষেত্রে এই পরিমাপটি কিছুটা আলাদা আসে। যদি এই প্রোটিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেড়ে যায় তাহলে বুঝতে হবে তা কিডনি ফেলিওর লক্ষণ। অনেকেই পেশি তৈরি করতে নানা রকম পাউডার, ক্রিয়েটিন সাপ্লিমেন্ট নেন অথবা স্টেরয়েড খান। সেই ক্ষেত্রে এর মাপটি ওঠানামা করে। অত্যাধিক সাপ্লিমেন্ট নিলেও কিডনির ক্ষতি হতে পারে। সাধারণত ল্যাবরেটরি ভেদের খরচ তেরোশো থেকে আড়াই হাজার টাকার মধ্যে। Dipstick urine test. Dipstick urine test হলো প্রস্রাবের নমুনায় পরীক্ষা করবার একটি সহজ পদ্ধতি, যেখানে একটি বিশেষ রাসায়নিক মাখানো স্ট্রিপ প্রস্রাবের নমুনায় রেখে দেওয়া হয়। স্ট্রিপের রং বদলায় ও তা প্রস্রাবে উপস্থিত বিভিন্ন উপাদানের মাত্রায় নির্দেশ করে। রঙের পরিবর্তন যত তীব্র হবে, প্রস্রাবের সেই সব পদার্থের পরিমাণ তত বেশি হতে পারে। যদি স্ট্রিপের রং বদল দেখে বোঝা যায় প্রস্রাবের নমুনায় রক্ত রয়েছে, তাহলে কিডনি সংক্রমণের লক্ষণ হতে পারে। অ্যালবুমিন প্রোটিন বেশি হলে কিডনি ক্রনিক রোগের লক্ষণ।
বিলিরুবিন থাকলে তা লিভারের রোগের লক্ষণ। কিটোন থাকলে ডায়াবেটিস ও কিডনির রোগের লক্ষণ। রুটিন পরীক্ষায় দুশো থেকে চারশো টাকার মতো খরচ হতে পারে। ব্লাড ইউরিয়া নাইট্রোজেন, এটিও রক্তের একটি পরীক্ষা। রক্তে ইউরিয়া নাইট্রোজেনের মাত্রা পরিমাপ করা হয়। ইউরিয়া নাইট্রোজেন হল প্রোটিনের বিপাকক্রিয়ার ফলে তৈরি হওয়া একটি বর্জ্য পদার্থ। সুস্থ কিডনি এটি রক্ত থেকে অপসারণ করে এবং প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বার করে দেয়। এর মাত্রা যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয়, তাহলে কিডনি রোগের লক্ষণ ইঙ্গিত করে। এই পরীক্ষাতে দুশো থেকে চারশো টাকার মতোই খরচ পড়ে।
কিডনি আল্ট্রাসনোগ্রাফি। সবশেষে আসি কিডনি স্ক্যান অর্থাৎ আল্ট্রাসাউন্ড। এতে দেখা যায় কিডনির আকার, সিস্ট আছে কিনা, পাথর আছে কিনা, টিউমার বা অস্বাভাবিকতা আছে কিনা। ব্যথাহীন, দ্রুত, অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা। খরচ দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। বন্ধুরা, আমরা যতদিন সুস্থ থাকি ততদিনই পরীক্ষা করানোর কথা ভাবি না, কিন্তু কিডনি রোগ একবার ধরা পড়লে চিকিৎসা খুব ব্যয়বহুল এবং দীর্ঘমেয়াদী। তাই নিজের ও পরিবারের সুরক্ষার জন্য এই পাঁচটি পরীক্ষা বছরে অন্তত একবার করান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।